আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দই কিন্তু আমাদের কম বেশি সকলেরই অনেক পছন্দের একটি খাবার। আর এই গরমে দুপুরবেলায় ভাত খাওয়ার শেষে ঠান্ডা ঠান্ডা এক চামচ দই হলে তো জমেই যাবে। আর দইটা যদি বাড়িতে এইভাবেই তৈরি করা যায় তাহলে এর টেস্টটা তো দোকানের থেকেও ভালো আসে। আর ক্যারামেল তৈরি করে এইভাবে দই বসানো হলে এই দইয়ের স্মেলটা অনেক সুন্দর আসে। তাই ক্যারামেল তৈরি করা তো আমরা সকলেই কম বেশি জানি। তাই দইটা যতটা মিষ্টি রাখবো ঠিক ততটা পরিমাণে আমি এখানে চিনি নিয়ে নিয়েছি। আপনারা দইয়ের পরিমাণটা অনুযায়ী এখানে চিনিটা নিয়ে নেবেন। এই চিনির সঙ্গে অল্প একটু পানি দিয়ে এটাকে অনবরত নাড়াচাড়া করলেই দেখবেন এর কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। আর কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রাখতে হবে, তা না হলে এই ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু দইয়ের যে টেস্টটা আছে সেটা একেবারেই খারাপ হয়ে যাবে, দইটা খেতে একেবারেই ভালো আসবে না। তাই অবশ্যই ক্যারামেল তৈরি করে দই বসালে ক্যারামেলটা সঠিক টাইমে আপনাদেরকে এটার মধ্যে দুধটা ঢেলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন ক্যারামেলটার কালার এইরকম এসে আমি এটার মধ্যে দুধ ঢেলে দিয়েছি। এখানে আমি পাঁচশো ওজনের দই বসাবো, সেজন্য আমি এখানে হাফ লিটারই দুধ নিয়ে নিয়েছি। আর দুধটাকে খুব বেশি জাল করে আমি ঘন করব না, কারণ এর মধ্যে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ অ্যাড করব, তাহলে এই দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। আর এই ক্যারামেলটা শক্ত হয়ে গেলে ভয়ের কোনো কারণ নেই, এটা দুধটা হালকা গরম হলে ক্যারামেলটা গলে যাবে। আমি এখানে হালকা গরম দুধের মধ্যে গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই গুঁড়ো দুধটাকে অল্প একটু কুসুম দুধের মধ্যে গুলে নিয়েও দিয়ে দিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে অতিরিক্ত গরম দুধের মধ্যে কিন্তু এই গুঁড়ো দুধটা দেওয়া যাবে না, তা না হলে এর মধ্যে লামস থেকে যাবে। এবার এই গুঁড়ো দুধটাকে অনবরত নাড়াচাড়া করে দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই দুধটাকে আমি খুব বেশি জাল করে ঘন করব না, দুই থেকে তিন মিনিট মতোই ফুটিয়ে নেব। দিয়ে এটাকে আমি একটা ছোট্ট প্যানে নামিয়ে নিচ্ছি। দুধটাকে অনেকটা ফুটিয়ে ঘন করার কিন্তু আমার কোনো প্রয়োজন হয়নি। আমি এতে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি, এতে করে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে এটাকে বারবার নাড়াচাড়া করে নেব, এতে দুধটা হালকা ঠান্ডা হয়ে যাবে। এই রেসিপিটি ফলো করে একবার হলেও আপনাদের বাড়িতে দই বসানোর অনুরোধ রইল। আমাদের সকলের বাড়িতেই কিন্তু কম বেশি দুধ থাকেই, আর বাজার থেকে দই কিনে আনা অল্প একটু দই রেখে দিলেই কিন্তু যখন তখন দইটা বসিয়ে নেওয়া যায়। তাই আমি বাজারেরই কিনে আনা দই অল্প একটু রেখে দিয়েছি। এখানে আমি দই বসানোর জন্যই মাটির হাঁড়িটাই নিয়েছি। আর এই এক চামচ দইকে আমি এই হাঁড়ির মধ্যেই খুব ভালো করে মিক্স করে নেব। এটাকে অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। আর অনবরত মিক্স করার সময় কিন্তু আমি এই দইটাকে পুরো হাঁড়ির মধ্যে লাগিয়ে দিয়েছি।
এটাকে পুরো হাঁড়ির মধ্যেই লাগিয়ে দিয়েছি, কারণ আমি এই হাঁড়ির মধ্যেই কিন্তু দইটা বসাবো। আর এই হাঁড়িতে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর অল্প একটু দই আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই দুধটাকে অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব। সময়ের অভাবে যদি এভাবে মেশাতে আপনাদের অসুবিধে মনে হয় তাহলে এই দুধটাকে আরেকটা কোনো বাটির মধ্যে ছেঁকবেন। তার ওপরে ছাকনার ওপরে যে দইয়ের লামসগুলো থাকবে সেটার মধ্যে অল্প একটু দুধ দিয়ে সেটাকে ঠিকভাবে গলিয়ে নেবেন, তাহলে কিন্তু এই দুধের মধ্যে আর একটুও লামস থাকবে না। এবার দুধটাকে আমি একটু ফেনা ফেনা ভাব করে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পুরোটা দুধ দিয়ে দেব আর এটাকে কোনো একটা গরম জায়গার মধ্যে রেখে দেব। সেজন্য আমার কাছে এরকম একটা প্যানই খুব পারফেক্ট মনে হয়েছে, তাই এই প্যানের ওপর একটা গরম কাপড় দিয়ে নিয়েছি। তার ওপর একটা স্ট্যান্ড দিয়ে নেব, যাতে করে দইয়ের হাঁড়িটা রাখতে খুব সুবিধা হয় আর এটা না নড়ে পড়ে যায়। সেই জন্য হাঁড়িটা এভাবে স্ট্যান্ডের ওপর আমি রেখে দিয়েছি। আর এইভাবে রাখলে আমার কাছে খুব সুবিধা মনে হয়। আর দইটা ঢেকে দেওয়ার জন্য আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, আর এই কাগজটাকে দইয়ের হাঁড়ির মধ্যে এভাবে চেপে দিচ্ছি, দিয়ে চারিদিকে একটা গার্ডার দিয়ে এটাকে সেট করে রেখে দিব। আর আমাদের এইদিকে দই কিন্তু দোকানদারেরা ঠিক এইভাবেই বিক্রি করে, তাই এটা দেখে পুরো মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা। এবার আমি এটাকে চারিদিকটা এই কাপড় দিয়ে মুড়িয়ে দিচ্ছি, দিয়ে একটা পাতলা প্লেট দিয়ে দেব। এটাকে ঢেকে আমি পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য রেখে দিয়েছি। ছয় ঘন্টা পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটাকে চেপে রাখার জন্য কাগজটা একটু ভিজে গেছে। কাগজটা তুলে নিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দইটা কত সুন্দরভাবে বসে গেছে। মাশাআল্লাহ, দইটা অনেক সুন্দরভাবে কিন্তু বসে গেছে, দেখে নিশ্চয় বুঝতে পারছেন। আর এই দইটা আমি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নেব, সেজন্য এটাকে এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই তো ঠান্ডা ঠান্ডা আমাদের দই তৈরি। আমি আপনাদের চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্টভাবে জমেছে। তো বন্ধুরা, আজকের এই দইয়ের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর এইরকমই সহজ আর মজার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।